Hi friends, Sharebazar Rahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। আমি এর আগের এপিসোডে আপনাদের বলেছিলাম যে আমি step by step Nifty up to two zero three zero কোথায় যেতে পারে, নিফটির উপর বেস করেই কিন্তু পুরো মার্কেট চলে। প্রসঙ্গত উল্লেখ রাখি, গত এপিসোডে আমি যেটা বলেছিলাম যে কি কি কারণে মার্কেট ক্র্যাশ করে, সেটাকে আরেকটু আমি রিভাইজ করে দিচ্ছি। জিও পলিটিক্যাল টেনশন, অর্থাৎ এক দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধ হলে মার্কেট হঠাৎ করে নিচে পড়ে যায়। হিউজ স্ক্যাম, কোনো ব্যাংক যদি ফেল হয়, এপিডেমিক লাইক করোনা, এমন কোনো দুরূহ মহামারী যেটার কারণে হতে পারে, আর প্রচণ্ড খরা বা বন্যা যার জন্য পুরো সবজি ফবজি হওয়া বা হওয়া সবজি নষ্ট হওয়া, এই সমস্ত কারণে, এবং সেটা দীর্ঘদিন ধরে, তখনও কিন্তু একটা বড় ধরনের মার্কেটের ফল হয় বা দীর্ঘদিন ধরে মার্কেট একটা লোয়ার লেভেলে থাকে। আর একটা কথা বলেছিলাম দু হাজার ষোলো সালে, মানে হিস্ট্রিটা আপনাদেরকে একটু রিপিট করে দিচ্ছি। দু হাজার ষোলো সালে ডিমনিটাইজেশনের কারণে মার্কেট এফেক্টেড হয়েছিল বা আমাদের অর্থনীতি, ইন্ডিয়ার অর্থনীতি স্লো ডাউন হয়েছিল। দু হাজার সতেরোতে আমাদের জিএসটি ইমপ্লিমেন্টেশন হয়েছিল। সেই সময় নতুন করে জিএসটি ইনফ্রাস্ট্রাকচার তৈরি না থাকাতে অনেক ব্যবসাতে হ্যাম্পার হয়েছিল। দু হাজার আঠারোতে হিউজ ট্যাক্স কাট করা হয়েছিল, তাতে কিন্তু প্রচুর পরিমাণে সমস্ত কোম্পানির আর্নিং বৃদ্ধি পেয়ে গেছিল। কারণ গভর্নমেন্ট যদি কম ট্যাক্স নেয় তাতে কি হবে, কোম্পানি প্রফিট বেশি হয়েছে। এবং দু হাজার কুড়িতে হঠাৎ করে আমরা করোনাকে ফেস করি। তো ফ্রেন্ডস, এর আগের এপিসোডে যেটা আমি চর্চা করেছিলাম সেটা হচ্ছে দু হাজার তেইশ পর্যন্ত। এবারে আমি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করছি, ধরুন দু হাজার তেইশের দু হাজার তেইশের জানুয়ারিতে ইপিএস ছিল আর্নিং পার শেয়ার নিফটি শেয়ারগুলোর আটশো একত্রিশ, সেই সময় পিই ছিল বাইশ এবং নিফটি ছিল আঠারো হাজার। আমরা ইপিএস গ্রোথটাকে এর আগে দেখিয়েছিলাম হঠাৎ করে তিন বছরে তেইশ দশমিক হারে গ্রো করেছে। আমরা একটা স্ট্যান্ডার্ড ধরার চেষ্টা করব বর্তমান ইকোনমিক সিনারিও, ইন্ডিয়ার যে অর্থনৈতিক সিনারিও, তাতে আমরা আগামী ছ সাত বছর ফিফটিন পার্সেন্ট সিএজিআর হারে যাতে গ্রো করবে, এইটাকে আমরা ভেবে এগোবো। এবং আমি নিফটিটাকে, নিফটির যে পি অর্থাৎ ভ্যালুয়েশন, সেটা দুটো ধাপে দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে যদি বাইশ পি থাকে তখন নিফটি কোথায় থাকতে পারে, এবং যদি নিফটি পঁচিশ হয় মানে ভ্যালুয়েশনটা একটু স্ট্রেচ করে, তাহলে সেক্ষেত্রে নিফটি কোথায় থাকতে পারে। তো সেই নিরিখে দেখা গেছে যে দু হাজার তেইশে যেখানে জানুয়ারিতে ইপিএস ছিল আটশো একত্রিশ, দু হাজার চব্বিশে জানুয়ারিতে এসে কিন্তু ইপিএস প্রায় নশো সাতষট্টির কাছাকাছি হয়ে গেছে। প্রায় একইভাবে ওই যেটা আমাদের প্রেডিকশন প্রায় পনেরো ষোলো পার্সেন্ট হারে গ্রো করেছে। এবং এই বছরের জন্য আমাদের যে প্রেডিকশন থাকবে এই ইপিএস কে ধরে রেখে ফ্রেন্ডস, সেটা যদি বাইশ পিই হয়, ইপিএস মাল্টিপ্লাইড বাই পিই সমান নিফটির ভ্যালুয়েশন, তাহলে নশো সাতষট্টিকে বাইশ দিয়ে গুণ করলে আপনারা পাবেন একুশ হাজার দুশো চুয়াত্তর, যেটা আমরা বর্তমানে দেখেছি গত এক দু সপ্তাহ আগে। এবং এবছরের মার্কেট হাই যেটা করতে পারে সেটা আমি যদি পঁচিশ ভ্যালুয়েশন দিই, পঁচিশ ভ্যালুয়েশনের নিরিখে চব্বিশ হাজার একশো পঁচাত্তর। ফ্রেন্ডস, এটা কিন্তু একটা প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি, তাতে কিন্তু আপনাদের মার্কেটটাকে বুঝতে সুবিধা হবে, বা হঠাৎ করে মার্কেট ফল করলে সেক্ষেত্রে আপনাদের কিনতে সুবিধা হবে, বা মার্কেটে থাকতে আপনাদের কনফিডেন্স তৈরি হবে। তো যাই হোক, চব্বিশের আমরা যেটা প্রবাবিলিটি অ্যানালাইসিস করলাম সেটা হচ্ছে নশো সাতষট্টির ইপিএস এ বাইশ এবং পঁচিশ পিইতে নিফটি কিন্তু একুশ হাজার দুশো চুয়াত্তর থেকে চব্বিশ হাজার একশো পঁচাত্তর। একইভাবে এবারে আমরা কিন্তু ফিউচারটাকে প্রেডিকশন করছি। আমরা ভাবছি যে ইপিএস দু হাজার পঁচিশে জানুয়ারির দিকে প্রায় এগারোশো কুড়ির কাছাকাছি হয়ে যাবে, এবং একই পিইতে বাইশ এবং পঁচিশের পিইতে যদি দেখা যায় সেক্ষেত্রে নিফটির ভ্যালু মানে নিফটির ইন্ডেক্স চব্বিশ হাজার ছশো চল্লিশ থেকে আঠাশ হাজার রেঞ্জের মধ্যে কিন্তু দু হাজার পঁচিশে ঘোরাঘুরি করবে। ঠিক আছে ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। ইপিএস এগারোশো কুড়ি এবং পিইটাকে বাইশ থেকে পঁচিশের রেঞ্জে ধরে আমরা ভাবছি যে ইন্ডেক্সের যে লেভেলটা হবে সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো চল্লিশ এবং আঠাশ হাজারের লেভেলে। ঠিক আছে, এবং একইভাবে যদি আমরা ওই একইভাবে যদি পার্সেন্টেজটা সিএজিআর গ্রোথটাকে যদি আমি পরের বছর নিয়ে যাই, অর্থাৎ দু হাজার ছাব্বিশে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এগারোশো কুড়ির ইপিএসটা প্রায় বারোশো পঁচানব্বইয়ের কাছাকাছি চলে যাবে। ঠিক আছে, এবং আমরা যদি একই পি রেঞ্জ রাখি বাইশ থেকে পঁচিশ, তাহলে সেক্ষেত্রে আঠাশ হাজার চারশো নব্বই থেকে বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর আমরা কিন্তু ছাব্বিশে জানুয়ারির দিকে মার্কেটকে দেখতে পাবো।
দেখুন ফ্রেন্ডস, আমি এটাকে চার্টে নিয়ে গিয়ে দেখে দেখাচ্ছিলাম আপনাদের এই ওয়েবসাইটটা বলেছি, যেখানে গিয়ে কিন্তু আপনারা হিস্টোরিক্যাল পিটা দেখতে পাবেন। এটা আমি এর আগের এপিসোডে বলেছি এবং এখানেও দেখিয়েছি কিভাবে নিফটি এবং ইপিএস এর মুভমেন্টটা দেখা যাচ্ছে। এবারে আমি যদি চার্টে চলে যাই, দেন আমাদের চার্টের ফরমেশনটা কেমন হতে পারে, যেটা আমি মানে বেশ কিছুটা ছবির আকারে করে রেখেছি। এই যে ট্রেন্ড লাইনটা দেখছেন, এই যে ট্রেন্ড লাইনটা আমি এই যে সাপোর্টগুলোকে নিয়ে ড্র করেছি এবং আপ টু কি বলে ছাব্বিশ পর্যন্ত ড্র করেছি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে দেখুন রেঞ্জটা হচ্ছে আপনার এই এই যে গ্রাফটা যেভাবে হবে, এটা কিন্তু দেখুন কখনো মার্কেট এদিকেও আসতে পারে, আবার উপরে যেতে পারে, আবার উপরে যেতে পারে, নিচে আসতে পারে। বাট ফাইনালি আপনারা এক্সপেক্ট করতে পারেন যে মানে মার্কেটটার যে লেভেলটা দাঁড়াবে বা মার্কেটটার যে গ্রাফটা দাঁড়াবে সেটা বেশ কিছুটা এই টাইপের, অর্থাৎ ছাব্বিশের দিকে মার্কেটকে আমরা কিন্তু এই রেঞ্জের কাছাকাছি দেখতে পাবো বলে মনে হচ্ছে। ফ্রেন্ডস দেখুন, মার্কেট দুটো কারেকশন দেয়, আমি আমার ভিডিওতে বলেছি টাইম কারেকশন এবং প্রাইস কারেকশন। মার্কেট হঠাৎ করে অনেক উপরে উঠে যেতে পারে, কিন্তু লেভেলটা তখন ধরে রাখবে, অর্থাৎ একই লেভেলে সে তখন হয়তো দেখা গেল দু বছর ধরে সেখানে দাঁড়িয়ে থাকলো, হয়তো দেখা গেল আপনি দু হাজার চব্বিশের এন্ডের দিকে কি দু হাজার পঁচিশের মধ্যে হয়তো মার্কেট যদি তিরিশ বত্রিশ হাজারে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের যে ফান্ডামেন্টাল সেটার সঙ্গে সামঞ্জস্য রাখতে মার্কেটকে কিন্তু হয় নিচে আসতে হবে অথবা ওই লেভেলে কনসলিডেট করতে হবে, এবং সেই যে ডিউরেশনটা সেটা প্রায় দেড় থেকে দু বছর। তো ফ্রেন্ডস, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন এবং কিভাবে ফরওয়ার্ড আর্নিং বা ফরওয়ার্ড মার্কেট প্রেডিকশনকে আমরা বোঝার চেষ্টা করছি সেটা একটু দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের জন্য মার্কেটটা বোধগম্য হয়। এবং যদি নিফটি এইভাবে যদি ওপরে থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে সমস্ত যে নিফটি রিলেটেড শেয়ার এবং অন্যান্য শেয়ারগুলোর মধ্যেও কিন্তু সেই ধরনের গ্রোথ দেখতে পাওয়া যাবে। ফ্রেন্ডস, তাহলে পার্ট ওয়ানে আমরা করেছি দু হাজার বাইশ পর্যন্ত, আমি পার্ট টুতে করলাম তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পার্ট থ্রিতে করব সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এই করে আমি তিনটে পার্টে কিন্তু টোটাল সম্পূর্ণ এই ব্যাখ্যাটাকে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। জিনিসটা বোঝার চেষ্টা করুন এবং এমন কোনো রকেট সায়েন্স নয়। এবং এই সমস্ত টাইমে যদি এই আপ মুভে আপনার যদি শেয়ার সিলেকশন ঠিকঠাক হয়, বিজনেস সিলেকশন যদি ঠিক হয়, তাহলে কিন্তু আপনাদের কিন্তু শেয়ার মার্কেটে ভালো রিটার্ন পাওয়া থেকে কেউ কিন্তু আপনাদেরকে ইয়ে করতে পারবে না, দূরে রাখতে পারবে না। ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধু বান্ধবদের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করুন, যাতে পরিবারটা ভালো হয়। আমার রিকমেন্ডেশনে কোনো শেয়ার কেনা বা বিক্রি করবেন না। কোনো শেয়ার কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের কাছ থেকে কিন্তু মতামত নিয়ে সবকিছু করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।